মুম্বাই শহর ভ্রমণ অসাধারণ একটি লক্ষ্য পূরণ। ভারতের রাজ্যগুলির মধ্যে মহারাষ্ট্র অন্যতম। মুম্বাই বিনোদনের শহর, ফিল্ম স্টারদের শহর, ক্রিকেট স্টারদের শহর, আনন্দ ফুর্তির শহর, যেখানে রয়েছে তাজ হোটেল। বলা যায় পর্যটকদের কাছে মুম্বাই শহর ভ্রমণ সর্বদাই স্বর্গরাজ্য। তো বন্ধুরা, আজ একাই যাচ্ছি ঢাকা থেকে মুম্বাই। প্রথমে ঢাকা থেকে বাসে কলকাতা আটশো পঞ্চাশ টাকায় এবং কলকাতা থেকে বিমানে আট হাজার পাঁচশো টাকায় মুম্বাই শহর। মোট নয় হাজার তিনশো পঁয়ত্রিশ টাকায় ঢাকা থেকে মুম্বাই। দারুণ এক বাজেটলি ভ্রমণ, যেখানে ঢাকা থেকে মুম্বাই বিমানে লাগে তেইশ হাজার বা তার আশপাশে, আর সেখানে মাত্র নয় হাজার পাঁচশো টাকার মধ্যে ভ্রমণ। শুরুতেই বলে রাখছি, এই ভ্রমণ পাঁচ আগস্টের আগে দেওয়া, তাই দুঃখ প্রকাশ করছি যে ভিডিওটি প্রকাশ করতে দেরি হলো। দারুণ এই ভ্রমণটি দেখতে পারেন। আমি ঢাকার মালিবাগ থেকে রাতের বাসে সোহাগ পরিবহনে বেনাপোলের উদ্দেশ্যে রওনা হই। নন এসি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। বেনাপোলের ইমিগ্রেশন পর্ব শেষ করে ওপারে গিয়ে আমি মানি এক্সচেঞ্জ করিনি, কারণ এখানে টাকার রেটটা ভালো পাওয়া যায়, আর আপনারা এখানে সিমও নিতে পারেন। এরপর শেয়ার অটোতে হরিদাসপুর থেকে পঞ্চাশ রুপি দিয়ে বনগাঁ যাই। বনগাঁ থেকে বিশ রুপিতে ট্রেনের টিকিট নিয়ে উঠে পড়ি কলকাতাগামী ট্রেনে। সময় লাগে তিন ঘন্টার মতন। যাবার পথে আপনি অনুভব করবেন বাংলাদেশ আর কলকাতার এনভায়রনমেন্ট, ভাষা একই, শুধু কথার টোন একটু আলাদা। বন্ধুরা, ঢাকা থেকে মাত্র আটশো চল্লিশ টাকায় যখন কলকাতা শিয়ালদা স্টেশনে পৌঁছাই তখন ঘড়িতে বাজে দুপুর একটা। বন্ধুরা, বলে রাখি, এই একই দিনে রাত এগারোটার সময় আমার বিমান রয়েছে কলকাতা থেকে মুম্বাই, যে কারণে আমার হাতে যথেষ্ট সময় রয়েছে। এই সময়ের আমি সঠিক ব্যবহার করব। বিষয়টা হলো, আমি মুম্বাই থেকে কলকাতা ফিরব এবং আসার সময় আমি ট্রেনে আসব, এই জন্য ট্রেনের টিকিট কাটা দরকার। তাই শিয়ালদা স্টেশন থেকে একটা লোকাল বাসে উঠে পড়ি ফেয়ারলি প্লেসে যাওয়ার জন্য। ফরেনারদের জন্য টিকিট কাটার জায়গা এই ফেয়ারলি প্লেস। আপনারা চাইলে এখান থেকে ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশের যাওয়া এবং আসার টিকিট সহজে পেতে পারেন, কারণ ফরেনারদের জন্য একটা কোটা রয়েছে। তো আমি মুম্বাই থেকে কলকাতার ফেরার ট্রেনের টিকিট নিলাম। আমি খুব সহজেই পেয়ে গেলাম এগারোশো রুপি দিয়ে। এর মানে আমার মুম্বাই থেকে কলকাতা ফেরার টিকিট হয়ে গেল। আমি সত্যি একেবারে চিন্তামুক্ত হলাম।
আমার এয়ার যেহেতু সাড়ে এগারোটায়, তাই আমার হাতে প্রচুর সময় রয়েছে। আমি রিল্যাক্সে দুপুরে লাঞ্চ করি, এরপর কলেজ স্ট্রিটে যাই, কারণ এখানে প্রচুর বইয়ের দোকান রয়েছে। অনেকদিন ভাবছিলাম যে এখানকার কলকাতার বইয়ের দোকানগুলো একটু দেখব। এরপরে বিখ্যাত সেই কফি হাউসে ঢুকে পড়ি। বহুদিনের ইচ্ছা ছিল মান্নাদের গাওয়া সেই গানের কফি হাউসের এক কাপ কফি খাওয়া। বন্ধুরা, এই হলো কফি হাউস। যা হোক, আমি রাত সাড়ে আটটা নাগাদ একটা এসি বাসে করে দমদম এয়ারপোর্টে চলে যাই। বন্ধুরা, এখানে বলে রাখি, এয়ারপোর্টে যেতে হলেই যে আপনাকে ট্যাক্সিতে যেতে হবে বিষয়টা এমন না। কলকাতা একটা কলকাতা একটা এসি বাসের রুট রয়েছে যেটা বিমানবন্দরে এয়ারপোর্টের ভিতর থেকে যায়। আমি মাত্র তিরিশ রুপি দিয়ে এয়ারপোর্টে ঢুকে পড়ি। দেখুন বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট, কলকাতা। আমি ক্লান্ত ছিলাম, তাই ঘন্টা দুয়েক এখানে চেয়ার বসে একটু আধো ঘুম দেই। নির্ধারিত সময়ে আমি বিমানে উঠে পড়ি। প্রথমে বিমানের কাগজপত্রগুলো একটু নাড়াচাড়া করি, একটু দেখতে থাকি, এরপর বিমান উড্ডয়নের অপেক্ষায় থাকি। দেখুন রাতের কলকাতা শহর, যেন তারার মেলা, সেই সাথে বড় একটা চাঁদও রয়েছে এই মুহূর্তে আকাশে। আমি খুব এক্সাইটিং ছিলাম, অবশেষে মুম্বাই যাচ্ছি। সচিন টেন্ডুলকারের বেড়ে ওঠার জায়গা, শাহরুখ খানের সাধারণ মানুষ থেকে নায়ক হয়ে ওঠার গল্পের শহরে। ধীরে ধীরে আমি কল্পনার জগতে হারিয়ে যাই। বন্ধুরা দেখুন, আমার পাশের জন নাক ডাকছে আর আমি বাইরে তাকিয়ে রাতের আকাশের সৌন্দর্য দেখছি আর ভাবছি এই বুঝি আরব সাগরের পারে গড়ে ওঠা মুম্বাই শহরে চলে এলাম।
सीधे रखें और विंडो शेड्स खुले रखें। लैंडिंग के लिए।
বন্ধুরা, কি দারুণ! এই মুহূর্তে আমি রয়েছি মুম্বাই শহরের আকাশে। দেখুন, এই মধ্যরাতেও কত ঝলমলে এই মুম্বাই শহর। আরব সাগর এখানে এমনভাবে বাঁক নিয়েছে যে আকাশ থেকে এই ঝলমলে দেখলে মনে হয় একটা কুইন নেকলেস ধরা পড়ে। ধীরে ধীরে বিমান ল্যান্ড করছে আর আমার নির্ঘুম রাতের ঘুম আরও দূরে চলে যাচ্ছে।
Ladies and gentlemen, Chhatrapati Shivaji Maharaj International Airport, Mumbai के टी वन टर्मिनल स्पाइसजेट। जय हिंद।
বন্ধুরা, এই স্পাইজেট প্লেনে আমি দমদম এয়ারপোর্ট থেকে এই মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসেছি। এখন রাত তিনটা। আমি বাকি রাতটা এই সুন্দর জায়গায় বসে কাটিয়ে দেব। সত্যিকার বলতে কি একটা মশাও নেই। এরপর একটা ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়ব হোটেল খোঁজার জন্য, কারণ আমি হোটেল ঠিক করে আসিনি। আমি ঘুরে ঘুরে দেখে আমি উঠে পড়ব। হোটেল উঠে প্রথমেই একটা ঘুম দেব, কারণ বিগত এই দুরাত্রে আমার মোটেও ঘুম হয়নি। এরপর চষে বেড়াবো এই মুম্বাই শহর আমি একাই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।